আমি তুলে নেব আমার এই কপিটা। দেখুন কপিটা, এই কপিটা আজকের দিনে তুলে নিয়েছি এবং আজকের আমি রান্নাও করব। পুরনো যা মলিন তা যাক কেটে, নতুনেরে করি আহ্বান। নতুন সূর্য দিগন্তে আর নতুন বছরের অনেক শুভকামনা সকলকে। 2025 সকলের জন্য অনেক অনেক শুভ বার্তা নিয়ে আসুক। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ভালো লাগার গাছের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। নতুন বছর অনেক ভালো কাটুক। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহ দিন, নতুন বছরে আমাকে আরও এগিয়ে চলতে সাহায্য করুন। আজকের যে ভিডিওটা করছি, এই ভিডিওটা আমার কাছে একটা নতুন এক্সপেরিমেন্ট বলতে পারেন, আর সেটাই আমি নতুন বছরে করছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আর আমার বাগানে এটা প্রথমই হবে। টব নিয়েছি, এই টবটার মাটিগুলো দেখুন একদম ঝুরো ঝুরো মাটি, এবং এই মাটির সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি অল্প একটু গোবর সার, আমি মিশিয়ে আগে রেখে দিয়েছিলাম। এবারে এটাকে আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। মাটিটা হবে সম্পূর্ণ কাদা কাদা। এবার একটু ওয়েট করব। দেখুন আমার ড্রেনেজ সিস্টেম দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে, যার জন্য মাটিটা কিন্তু একদম স্যাঁতস্যাঁতে থাকবে না। আর সেই জন্য এটাতে গাছ বসাতে বা দানা বসাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি নিয়ে নিয়েছি এই দানাটা। এই দানাটা কিন্তু আমি আমার একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, বলেছিলাম যে আপনাদেরকে কমেন্ট করতে যে এটা কিসের দানা, আপনারা যদি বলতে পারেন। তো যাই হোক, কেউ কমেন্ট করেননি, কারণ আপনারা, আমি দেখেছি যে ছোট চ্যানেল যাদের, তাদেরকে খুব একটা গুরুত্ব দেন না। তো যাই হোক, সেটা ঠিক আছে, সেটা নিয়েই পথ চলতে হবে। তো এই দানাটা খুব মজার একটা দানা। আর এই দানাটা আমি নিয়ে এসেছি বাজার থেকে। আর এই দানাটার কিন্তু অনেক দাম, অনেক দাম বলতে এটা প্রায় 450-500 টাকা এক প্যাকেট দানার দাম, এবং আরও বেশি বই কম নয়। তো সেই জন্য আমি ওই প্যাকেট থেকেই কাটিয়ে আর এইটুকু দানা নিয়ে এসেছি। এটা এইটুকু দানারই কিন্তু অনেকটা দাম নিয়েছে। তো যাই হোক, এর থেকে আমি অনেক সবজি পাবো। আর এই সবজিটা আমি যে পাবো সেটা হচ্ছে, যেহেতু আমার ছাদ বাগান সেহেতু আমি গোটা প্যাকেট কিনিনি। তো যাই হোক, এই দানাটা আমি এইভাবে নিয়ে দানাটাকে ছড়িয়ে দিচ্ছি। যারা মাঠে চাষ করে তারা কিন্তু এইভাবে দানাটাকে ছড়িয়ে ছড়িয়ে দেয়, কিন্তু আমার তো ওইভাবে ছড়ালে হবে না, কারণ আমার তো মাঠ নয়, এটা টব। তো সেই জন্য আমি এটাকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এইবারে আপনাদের কনফিউশন দূর করার জন্য আমি বলি যে এই দানাটা হচ্ছে পেঁয়াজের দানা। এবারে আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা আবার মানে কেমন দানা, যেটা হচ্ছে পেঁয়াজের দানা। হ্যাঁ, এই দানাটা পেঁয়াজেরই দানা। এই পেঁয়াজটার নাম হচ্ছে সুখসাগর পেঁয়াজ। আর এই পেঁয়াজটা হয় একটু কালচে লাল টাইপের। আর এটার অনেক দিন পর্যন্ত পেঁয়াজটা কিন্তু বাড়িতে থাকে। তো সেই জন্য এই পেঁয়াজটা আপনারা চাষ করতে পারেন, যাতে যখন অনেক পেঁয়াজ পাবেন তখন আপনারা সেটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই পেঁয়াজটাতে কিন্তু কোনো পেঁয়াজ কলি বা ফুল হয় না। আর যে কোনো উন্নত মানের পেঁয়াজে কিন্তু পেঁয়াজ কলি হয় না। পেঁয়াজ কলি যদি হয় তখন কিন্তু সেই পেঁয়াজটার থেকে পেঁয়াজ পাওয়া, পেঁয়াজ গাছ থেকে পেঁয়াজ পাওয়ার পরিমাণটা অনেক কম থাকে। এবং তো সেই জন্য যারা পেঁয়াজ কলি চাষ করেন তারা এক রকমের পেঁয়াজ চাষ করেন, আর যারা পেঁয়াজের জন্য পেঁয়াজ চাষ করেন তারা কিন্তু এই সুখসাগর পেঁয়াজই চাষ করেন। এবং আরও উন্নত মানের পেঁয়াজ আছে, শুধুই যে সুখসাগর তা নয়, সেই পেঁয়াজ চাষ করেন যেগুলোর কোনো ফুল হয় না। তো যাই হোক, এটা করার পরে এই জমিতে তারা কি করে, আবার আরেকবার লাঙল দিয়ে দেয়, কিন্তু আমার তো এটা জমি নয়, তাই আমি এটাকে হাত দিয়ে এই পেঁয়াজের দানাগুলোকে আবার একবার সেই ঘর লেপার মতন করে লেপে দিলাম, যাতে পেঁয়াজের দানাগুলো আবার চারিদিকে ছড়িয়ে যেতে পারে। এই দানাগুলো নিয়ে আমি আবার এর উপরে ছড়িয়ে দিচ্ছি, মানে আমি ডবল করে পেঁয়াজের দানাগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এই প্রথমবারে যতটা ছড়িয়েছি, দ্বিতীয়বারে তার থেকে একটু কম ছড়িয়েছি। আপনারা বাজারে ভালো দানার যে গাছ পাওয়া যায়, বীজের যে দোকান আছে, সেই দোকানে গিয়ে সুখসাগর পেঁয়াজের দানা বললেই আপনারা পেয়ে যাবেন। সেই দানা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এবারে আবার আমি এইটাকে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এর থেকে পুরো ধান গাছের মতন গাছ উঠবে, আর ধান গাছের মতন গাছ ওঠার পরে সেই গাছে কিন্তু খুব বেশি যে সার লাগে তা নয়। সেই গাছে আমি তারপরে ওঠার পরে আমি কি পরিচর্যা করব সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কারণ শেয়ার এজন্যই করব, কারণ এটা আমার কাছেও একটা নতুন এক্সপেরিমেন্ট, তাই জন্য আমাকে শেয়ার তো করতেই হবে। তো এই দানাটা আজকের দিনে আমি পুঁতলাম, যা সত্যি কথা আজকের একটা বিশেষ দিন প্রত্যেকের কাছেই। আর সকলের আজকের দিনটা শুভ হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এটাই আমি কামনা করি।